স্পষ্ট অর্থ ভাষায় যে আয়াতগুলো নাজিল করা হয়েছে তাহাকে বলা হয় মুহকামাত, আইন শরিয়া বিধান।
স্পষ্ট অর্থ ভাষায় যে আয়াতগুলো নাজিল করা হয়েছে তাকে বলা হয় মুহকামাত, আইন শরিয়া।
আর মুতাশাবিহাত এটা হচ্ছে অস্পষ্ট, যেটা আল্লাহ ছাড়া কেউ অর্থ জানে না, আর এইটা কেউ অর্থ করারও চেষ্টা করেন নাই।
আর মুতাশাবিহাত এটা অস্পষ্ট, যেটা আল্লাহ ছাড়া কেউ অর্থ জানে না, আর এইটা কেউ অর্থ করারও চেষ্টা করেন নাই।
আলিফ লাম মিম জালিকাল কিতাব, জালিকাল কিতাব, এই কিতাবের ভিতরে কোনো ভয় নেই, কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই।
আলিফ লাম মিম যালিকাল কিতাব, যালিকাল কিতাব, এই কিতাবের ভিতরে কোনো ভয় নেই, কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই।
জালিকাল কিতাব, এই আয়াতটা নাজিল হয় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, যখন এই আয়াতটা নাজিল করা হয় জালিকাল কিতাব, এই আয়াতটা যখন নাজিল করা হয় তখন অনেকের ভিতরে সংশয়, সন্দেহ বিভিন্ন রকমের দেখা দেয়।
জালিকাল কিতাব, এই আয়াতটা নাজিল হয় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, যখন এই আয়াতটা নাজিল করা হয় জালিকাল কিতাব, এই আয়াতটা যখন নাজিল করা হয় তখন অনেকের ভিতরে সংশয়, সন্দেহ বিভিন্ন রকমের দেখা দেয়।
তখন আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুইটা আয়াতের কথা আবার সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াতে খুব ভালোভাবে বলে দিয়েছেন।
তখন আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুইটা আয়াতের কথা আবার সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াতে খুব ভালোভাবে বলে দিয়েছেন।
আলিফ লাম মিম এটা হইল মুতাশাবিহাত, যার অর্থ একমাত্র আল্লাহ তাআলা জানেন।
আলিফ লাম মিম এটা হইল মুতাশাবিহাত, যার অর্থ একমাত্র আল্লাহ তাআলা জানেন।
হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখরু মুতাশাবিহাত।
হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখরু মুতাশাবিহাত।
ওয়া উখরু মুতাশাবিহাত, এই মুতাশাবিহাত কি?
উখরু মুতাশাবিহাত, এই মুতাশাবিহাত কি?
আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম রা, নুন, কফ, আইন, সিন, কফ, হামিম, ইয়াসিন, তাহা, এইগুলো হয়েছে হরফে মুতাশাবিহাত।
আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম রা, নুন, কফ, আইন, সিন, কফ, হামিম, ইয়াসিন, তাহা, এইগুলো হচ্ছে হরফে মুতাশাবিহাত।
এর অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন।
এর অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন।
ফাআম্মাল্লাযীনা
ফাআম্মাল্লাযীনা
হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাত।
হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাত।
এই মুহকামাত শব্দের অর্থ হইছে আল্লাহ তাআলার আইন, শরীয়ত, বিধান, সুস্পষ্ট আয়াত।
এই মুহকামাত শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার আইন, শরীয়ত, বিধান, সুস্পষ্ট আয়াত।
হুন্না উম্মুল কিতাব ওয়া উখরু মুতাশাবিহাত।
হুন্না উম্মুল কিতাব ওয়া উখরু মুতাশাবিহাত।
হুন্না উম্মুল কিতাব এটা হইল জননী বলা হয়, কিতাবের জননী, মা, সর্বশ্রেষ্ঠ কিতাব বলা হয়।
হুন্না উম্মুল কিতাব, এটা হইল জননী বলা হয়, কিতাবের জননী, মা। সর্বশ্রেষ্ঠ কিতাব বলা হয়।
আসমানি কিতাব হয়েছে একশত চারখানা, তার ভিতরে প্রসিদ্ধ হয়েছে, বড় হয়েছে চারখানা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
আসমানি কিতাব হচ্ছে একশত চারখানা, তার ভিতরে প্রসিদ্ধ হয়েছে, বড় হয়েছে চারখানা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
এই একশো চোদ্দখানার ভিতরে, চারখানার ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব হইল আল কোরআন।
এই একশো চোদ্দখানার ভিতরে, চারখানার ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব হইল আল কোরআন।
ওয়া উখর মুতাশাবিহাত, এবং এই মুতাশাবিহাত এর স্পষ্ট আয়াত আল্লাহ তাআলা কাউকে জানান নাই, তিনি এর অর্থটা রেখে দিয়েছেন।
ওয়া উখর মুতাশাবিহাত, এবং এই মুতাশাবিহাত এর স্পষ্ট আয়াত আল্লাহ তাআলা কাউকে জানান নাই, তিনি এর অর্থটা রেখে দিয়েছেন।
ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম, ফাআম্মা অতঃপর আল্লাযী যাহাদের ফি কুলুবিহিম অন্তরের ভিতরে কি রয়েছেন, যাইগুন বক্রতা, ত্রুটি,
ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম, ফাআম্মা অতঃপর আল্লাযী যাহাদের ফি কুলুবিহিম অন্তরের ভিতরে কি রয়েছেন, যাইগুন বক্রতা, ত্রুটি,
যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা, যাদের ভিতরে অন্তরের ভিতরে বক্রতা আছে, ফিতনা সৃষ্টি করতে চায়, মানুষের ভিতরে বিপর্যয় সৃষ্টি করতে চায়, মানুষের ভিতরে সংঘর্ষ বাজাই দিতে চায়, তারাই শুধু এই আয়াতের ব্যাখ্যা করার চেষ্টা করবে, এই মুতাশাবিহাতের পিছনে পড়ে থাকবে।
যাইগুন
ওয়ামা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ, এই আয়াতের অর্থ একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না।
জানে না জানে না।
ওয়ার-রাসিখুনা ফিল ইলম, আর যাদের জ্ঞানের গভীর জ্ঞানের অধিকারী, যাদের ভিতরে জ্ঞান পরিপূর্ণতা, তারা কি বলে? ইয়াকুলুনা আমান্না বি, আমরা ঈমান আনলাম ওই গুণার উপরে, যেই গুণান কুল্লু ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, যেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন সেই কোরআনকে আমরা মনে প্রাণে এটাকে মেনে নিলাম। যেটা আল্লাহ তাআলা আয়াতকে স্পষ্ট করেছেন, অর্থ বর্ণনা করেছেন, সেটার উপরও আমরা ঈমান আনলাম, বোঝার চেষ্টা করি। যেই মুতাশাবিহাত আলিফ লাম মিম এর অর্থটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না, এটা আমরা এতটুকু সীমাবদ্ধ, এটা ব্যাখ্যা করার চেষ্টা করব না। আর এটা যারা ব্যাখ্যা করবে তাদের কথা মানতেও চাবো না। ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, এটা শুধু জ্ঞানবান বুদ্ধিমান ব্যক্তিরাই এর উপদেশ গ্রহণ করে থাকবে, ঠিক না? আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি। আলিফ লাম মিম হুরুফে মুতাশা, এর অর্থ আমরা জানি না। আল্লাহু লা ইলাহা ইল্লা।